আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো Sk Earning Point নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো kucoin থেকে একটি নতুন অফার দিয়েছে। kucoin কিভাবে সাইন আপ করবেন, কিভাবে এই অফারে জয়েন করবেন, সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিওতে থাকছে।
তো রেজিস্টার লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। এখানে আপনাদের ইমেইল পাসওয়ার্ডের মাধ্যমে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আপনাদের ইমেইলটা ওইখানে বসায় দিবেন। তারপরে হচ্ছে নিচে দেখেন রেফার কোডটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। তারপরে create an account and claim রেওয়ার্ডে click করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, আপনাদের একটা ক্যাপচা সলভ করতে হবে। তারপরে আপনাদের ইমেইলে একটা কোড যাবে, তো ছয় ডিজিটের একটা কোড যাবে। তো চলে যাবেন আপনাদের ইমেইল বক্সে, ওইখানে গিয়ে ইমেইলের কোডটা নিয়ে আসবেন। তো কোডটা কপি করে আনার পরে ওইখানে পেস্ট করে দিবেন, আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো একটা পাসওয়ার্ড দিতে হবে, ছোটো বড় মিলে একটা পাসওয়ার্ড দিবেন, কিছু সিম্বল দিতে হবে। ওইখানে দেখেন পাসওয়ার্ডটা আমি দিয়েছি, সব কিছু টিকমার্ক আছে। তো পাসওয়ার্ড দেখে কনফার্মে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও, ওইখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের ওইখানে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। তো এখানে পাসপোর্ট, আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স দেখতে পাচ্ছেন, ওইখানে আইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পরে ওইখানে আপনাদের নাম দিতে বলবে, ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম দেওয়ার পরে ওইখানে আইডি কার্ডের যে নাম্বার থাকে সেই নাম্বারটা বসায় দিবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করে দিবেন।
এখানে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাদের এনআইডি কার্ডটা ব্যবহার করতে হবে। তো এনআইডি কার্ড ব্যবহার করে ভেরিফাই করে নেবেন। সিম্পল আছে, প্রথম পেজের ছবি উঠাইতে হবে, তারপরে দ্বিতীয় পেজের ছবি উঠাইতে হবে, তারপরে আপনাদের ফেস ভেরিফাই করতে হবে।
তো ফেস ভেরিফাই হয়ে গেলে আপনাদের কয়েক মিনিট মানে আধা ঘন্টা সর্বোচ্চ, তার মধ্যেই আপনাদের ভেরিফাইটা হয়ে যাবে।
তো ধরেন আপনাদের ভেরিফাইটা হয়ে গেল,
তা অফারে কিভাবে জয়েন করবেন, এইখানে আমি দেখেন অফারটা কিভাবে জয়েন করবেন সব কিছু ডিটেলস দেওয়াই আছে। তো এইখানে ওদের কিছু একটা ইভেন্ট আনছে, ডট পোলকা ডটের একটা ইভেন্ট। তো এইখানে kucoin ভিতরে যাবেন, দেখেন ওইখানে দুইটা ডট আছে, স্লাইড করে পাশে টান দিয়ে দেখেন লার্ন অ্যান্ড আর্ন একটা অপশন আছে। তো মার্কার অপশনে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করলে আপনাদের যে অফারটা চলতেছে kucoin অফারটাতে নিয়ে যাবে। তো kucoin অফার মানে কিন্তু ভালো একটা অফার। তো এখানে দেখেন স্টার্ট লার্নিংয়ে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, ওইখানে পনেরো সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। তারপরে আপনাদের মেন ওই ইন্টারফেসে নিয়ে যাবে, যে কুইজটা অ্যান্সারটা দিতে হবে সেটাতে। তো পনেরো সেকেন্ড পরে ওইখানে বেগিং লেখা আসবে। তো ওইখানে ক্লিক করে দিবেন। দেখেন ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউ লেখা আসবে। তো দেখেন আমাদের যে অ্যান্সারটা দিতে হবে এখানে, দেখেন অ্যান্সারটা কী হবে, অ্যান্সারটা কিন্তু টেলিগ্রামে শেয়ার করা হয়েছে। তো এখানে দেখে দেখে মিলাইতে হবে। তো প্রথম অ্যান্সারটা ফলস, ওইখানে ফলসটা দিতে হবে।
তো এখানে যে ফলস আছে ওইখানে ক্লিক করে দিলে দেখেন আমাদের ডান হয়ে গেছে। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে দেখেন আরেকটা আসছে, এইখানে কিন্তু একটা চারটা অপশন আছে। তো তো আবারও চলে আসলাম টেলিগ্রাম চ্যানেলে। তো দেখেন ওইখানে অফারটার কিন্তু মানে অ্যান্সারটা কিন্তু দেওয়াই আছে, তো দেখে দেখে মিলায় নেবেন। তো পাঁচটা অ্যান্সার দিতে হবে, দুইটা হয়ে গেল অলরেডি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন এভাবেই। তো এইটা তারপরে নেক্সট, আবার দেখেন রিপ্লে চেইন ওইখানে লেখা আছে, ওই এইটা হবে এই অ্যান্সার। ক্লিক করে নেক্সটে দিব। আমি জানি যেহেতু, আপনারা দেখে নিন। তো এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ অ্যান্ড বান্ডিং, নেক্সট, তারপরে এটা ট্রু। তো এভাবে মিলায় নেবেন, ওইখানে নেক্সট করলে সাবমিটে আসবে। তো দেখেন ক্লেম রেওয়ার্ড আসছে, এখানে ক্লিক করে দিবেন। তো একটা polkadot dot token দিবে। তো এই ডট টোকেনের দাম আছে কিন্তু, এই ডট টোকেন একটা টোকেনের দাম চার ডলারের উপরে। তো বারো দিন পরে অফারটা শেষ হয়ে যাবে। দেখেন ওইখানে কিন্তু ডেট দেওয়া আছে ইন ইন বারো দিন, বারো দিন সময় আছে আর মাত্র। তো এইখানে জয়েন করতে হবে অবশ্যই কিন্তু, তারপরে কেওয়াইসি ভেরিফাইড থাকতে হবে আপনাদের kucoin অ্যাকাউন্টে। তো দেখেন আমাদের যে অফারের টোকেনটা, এটা কিন্তু চার ডলারে বাইসেল হচ্ছে অলরেডি। দেখায় আপনাদের, এখানে সার্চ দিবেন, ডট লিখে সার্চ দিবেন, দেখেন ডট ডট টোকেনটা চলে আসবে। তো ডট টোকেনটা কিন্তু চলে আসছে, দেখেন ওই polkadot। তো এইটা একটা টোকেন দিবে, একটা টোকেনের ভ্যালু হচ্ছে চার ডলার। আর এখন চার ডলারের বাংলা টাকায় হচ্ছে আপনাদের প্রায় পাঁচশো টাকার উপরে। তো তার মানে অফারটা কিন্তু ভালো আছে, সবাই অফারটাতে জয়েন করে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন ওই নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সকল প্রকার আপডেট এবং অফার শেয়ার করা হয় টেলিগ্রাম চ্যানেলে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন করে নেবেন।